এই দেখেন এখানে যে যত পরিমাণ পানি পড়ছে দেখছেন তো, যতটুকু পানি পড়ছে এতটুকু পানি পড়ছে দেখছেন।
যেহেতু মেশিনটা যেহেতু অন করা আছে, জি জি জি, এই দেখেন, এই দেখেন পানি কিন্তু অলরেডি, এই দেখেন, জি আচ্ছা,
পরের ধাপে কিন্তু আবার এতটুকু পানি পড়বে, বেশি পড়বে না।
ঠিক এতটুকুই পড়বে, ওইভাবে কিন্তু আপনি সেট করেছেন তাই না?
হ্যাঁ মানে জি জি ওইভাবে সেট করে দিয়েছি,
আচ্ছা, মেশিনটা কিন্তু ভাই ওইভাবেই সেট করেছে, যারা আসলে কমও পড়বে না, যারা আসলে এই ধরনের একটা মেশিন নিয়ে আরও চমৎকারভাবে ব্যবসাটা আরও সুন্দর করতে চান, যে হাতে এই দেখেন কমা পানি সেম কিন্তু পড়ে গেছে।
একবারে বেশি পড়বে না, একবারে কমও পড়বে না। দেখছেন, একবার বেশি পড়ে না, কমও পড়ে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি মূলত যারা আসলে লিকুইড ফিলিং মেশিন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো আজকে আপনাদের সঙ্গে আমরা কিন্তু চারটা মেশিন নিয়ে শেয়ার করব। এখানে চারটা লিকুইড ফিলিং মেশিন কিন্তু রাখা আছে। তো এই মেশিনগুলো যারা আসলে আপনারা ক্রয় করতে চান তারা অবশ্যই আসতে হবে শাহিদ এন্টারপ্রাইজে। তো Shahid Enterprise কিন্তু এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে নিয়ে এসে বিক্রি করে থাকে। তো এই মেশিনগুলো সম্পর্কে চলুন আমরা আরও বিস্তারিত জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই কোন মেশিনটার মডেল কত এবং প্রাইস কত একটু বিস্তারিত আমাদেরকে বলবেন।
আচ্ছা, এটা সব প্রথমত আমরা বলে থাকি এটা কি ধরনের মেশিন অথবা এটা কি মেশিন।
জি জি জি
এটার নাম হচ্ছে আপনার লিকুইড ফিলিং মেশিন।
জি
আর এই লিকুইড ফিলিং মেশিন সম্পর্কে আমরা অনেকেই অবগত আছি এবং কি আমরা অনেকেই এটা সম্পর্কে জানি না।
জি
যারা জানি না তাদের উদ্দেশ্যে বলে দেওয়া হচ্ছে, এই মেশিনগুলো দিয়ে হচ্ছে যে আপনার যে কোনো ধরনের লিকুইড আপনারা ফিলিং করে করে বোতলজাত করতে পারবেন, মানে পরিমাপ করে একবার অ্যাকুরেটভাবে পরিমাপ করে করে বোতলজাত করতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা, অ্যাকুরেটভাবে একদম করতে পারবে আর কি।
জি জি, আপনি যদি 250 ml চান তাহলে 250 ml পড়বে, এখানে সেটিং করে দিতে হবে আপনি।
আচ্ছা আচ্ছা, জাস্ট এখানে সেট করে দিতে হবে তাই তো?
জি জি
আচ্ছা, তো এই যে আপনার সামনে যে মেশিনটা যেটা অন করা আছে না, এটার মডেল কত?
জি, এটা মডেল হচ্ছে আপনার 280 মডেলের, আপনার বিগ বডি লিকুইড ফিলিং, মানে বড় বডি লিকুইড ফিলিং।
জি আচ্ছা, বড় বডি লিকুইড ফিলিং না? আচ্ছা, এই মেশিনটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে ভাই?
জি, আমাদের এই মেশিনের ওয়ারেন্টি রয়েছে আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং কি 6 মাসের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে আপনার 19,500 টাকা।
19,500 টাকা না?
জি আচ্ছা, আমি কাস্টমার মানে আমাদের দর্শকদের বোঝানোর জন্য একবার একটা ইয়া করে দেখাই দিই।
জি জি জি
এখানে আমাদের সেটিং করা আছে অলরেডি, আমরা শুধু জাস্ট করে দেখাই।
আচ্ছা বন্ধুরা দেখেন, আমরা কিন্তু এখন আপনাদেরকে একটু করেই দেখাচ্ছি, যেহেতু মেশিনটা যেহেতু অন করা আছে।
এই দেখেন এখানে যে যত পরিমাণ পানি পড়ছে দেখছেন তো, যতটুকু পানি পড়ছে এতটুকু পানি পড়ছে দেখছেন।
জি জি জি, এই দেখেন, এই দেখেন পানি কিন্তু অলরেডি, এই দেখেন, জি আচ্ছা,
পরের ধাপে কিন্তু আবার এতটুকু পানি পড়বে, বেশি পড়বে না।
ঠিক এতটুকুই পড়বে, ওইভাবে কিন্তু আপনি সেট করেছেন তাই না?
হ্যাঁ মানে জি জি ওইভাবে সেট করে দিয়েছি,
আচ্ছা, মেশিনটা কিন্তু ভাই ওইভাবেই সেট করেছে, যারা আসলে কমও পড়বে না, যারা আসলে এই ধরনের একটা মেশিন নিয়ে আরও চমৎকারভাবে ব্যবসাটা আরও সুন্দর করতে চান, যে হাতে এই দেখেন কমা পানি সেম কিন্তু পড়ে গেছে।
একবারে বেশি পড়বে না, একবারে কমও পড়বে না। দেখছেন, একবার বেশি পড়ে না, কমও পড়ে না। জি, যতবারই আপনার হ্যাঁ হ্যাঁ
আপনারা বারবার হাত দিয়ে ডালার চেয়ে এরকম একটা মেশিন নিয়ে কিন্তু ব্যবসাটাকে আরও চমৎকারভাবে আপনারা কিন্তু এখানে এই মেশিনটা দিয়ে 10 জনের কাজ একজনে করতে পারবেন তাই না ভাই?
করতে পারবে। জি জি,
10 জনের কাজ কিন্তু আপনারা একজনে করতে পারবেন এরকম ছোট্ট একটা মেশিন দিয়ে। তো ভাই এই মেশিনটার প্রাইস কত পড়বে?
এই মেশিনটির প্রাইস হচ্ছে আপনার 19,500 টাকা।
19,500 টাকা না?
জি
ওকে, এই মেশিনটার প্রাইস পড়বে দর্শক বন্ধুরা 19,500 টাকা। বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি
তারপরে যদি আমরা এই বড় মেশিনটা সম্পর্কে একটু বলি।
হ্যাঁ, বড় মেশিনটা হচ্ছে যে কি, এই মেশিন যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার তেলের মতো ঘনত্ব, যেগুলা তেলের মতো বা তেল আপনাদের তেলের মতো পানি এসব জাতীয় মানে লিকুইড যেগুলো, ওগুলো করার জন্য এই মেশিনটা তৈরি করা হয়েছে।
জি আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই
আর এই মেশিনটা তৈরি করা হচ্ছে আপনার যারা আপনার লুব্রিক্যান্ট মোবিল জাতীয় যে আইটেমগুলো ওগুলো ফিলিং করার জন্য এই মেশিনটা তৈরি করা হয়েছে।
আচ্ছা মোবিল জাতীয় যে আইটেমগুলো, আচ্ছা
বিশেষ করে মেশিনটা তৈরি করা হয়েছে আপনার এই মোবিলের জন্য।
মোবিলের জন্য আর কি। জি ওকে, ঠিক আছে।
জি জি, যারা মোবিল ফিলিং করতে চায় না, তারা আপনার এটা খুব সহজে এটা দিয়ে মোবিল ফিলিং করতে পারবে।
আচ্ছা, যারা আসলে গ্রামে ব্যবসা করেন, মোবিলের ব্যবসা করেন, তারা কিন্তু এরকম খোলা মোবিলের যারা ব্যবসা করেন তারা কিন্তু এরকম একটা মেশিন নিয়ে কিন্তু আপনারা 10 জনের কাজ কিন্তু একজনে কিন্তু করতে পারবেন এরকম ছোট্ট একটা মেশিন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর এই মেশিনগুলো কিন্তু ওনাদের সার্ভিস ওয়ারেন্টি কত বছর ভাই?
হ্যাঁ হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, 6 বছর 6 মাস motor রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে কিন্তু।
6 মাসের motor replacement guarantee আছে।
তারপরে যদি কোনো সমস্যা হয় ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত কিন্তু ভাই বলে দেবে।
হুম
এবং আপনাদের তো নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, ঠিক না?
জি জি জি
মেশিন কোনো সমস্যা হলে ওনারা কিন্তু সার্ভিসের ব্যবস্থা কিন্তু রয়েছে।
জি।
তো এই মেশিনটা আপনারা প্রাইস কত রাখছেন ভাই?
এই মেশিনটির প্রাইস দেওয়া হচ্ছে আপনার এই 55,000 টাকা।
55,000 টাকা না?
জি
দর্শক বন্ধুরা, এই মেশিনটি প্রাইস পড়বে 55,000 টাকা। আপনাদেরকে আরও বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি।
তারপরে যদি আমরা এই যে আপনার এই পাশে যে ছোট্ট দুইটা মেশিন আছে এইগুলো সম্পর্কে যদি একটু বলি।
এগুলো লিকুইড ফিলিং মেশিন, তাই এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার 160 মডেলের লিকুইড ফিলিং, 160 মডেল, আর এটা হচ্ছে আপনার 280 মডেল লিকুইড ফিলিং।
জি জি, আচ্ছা, এটা হলো আরেকটা মডেল, তাই তো?
জি জি।
280 মডেল।
এইগুলার এটার ভিতরে ওরকম বেশি আহামরি পার্থক্য নাই, শুধু এটা টেকনোলজিটা আর এটা যে বডিটা এটা একটু ছোট করে দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো যারা এরকম ছোট্ট একটা বিজনেস করেন আপনারা লিকুইড ফিলিং মেশিন দিয়ে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু ব্যবসাটাকে আরও চমৎকার করতে পারেন, যাতে করে আপনারা কাজগুলো কিন্তু আপনারা দ্রুত কিন্তু করতে পারেন।
হুম
আপনার 10টা স্টেপ এসছে, এরকম একটা মেশিন নিয়ে কিন্তু একজনে বসে কিন্তু সারাদিন কিন্তু অনেকগুলা, হ্যাঁ, আপনারা লিকুইড ফিলিং কিন্তু করতে পারবেন অ্যাকুরেট মাপে।
জি জি করতে পারবে একবার অ্যাকুরেট মাপে।
এবং আচ্ছা ভাই, এই মেশিনটার প্রাইস কত পড়বে? উপরেরটা
এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 14,500 টাকা।
14,500 টাকা। আর নিচে যে মেশিনটা আছে
জি। ওটা হচ্ছে আপনার 16,500 টাকা।
16,500 টাকা না? আচ্ছা, এটা তো স্টিল বডি না ভাই?
জি। যেগুলো সম্পূর্ণ আছে সেগুলো তো জঙ্গে ধরার কোনো ইয়া নাই।
এসএস। আচ্ছা, জঙ্গে ধরার কিন্তু কোনো সম্ভাবনা নাই, যেহেতু সম্পূর্ণ এসএস বডি, দুইটাই কিন্তু এসএস বডি, উপরেরটাও এসএস, নিচেরটাও এসএস, এবং সবগুলো কিন্তু এসএস বডির কিন্তু মাল।
জি, এসএস বডি। জি।
তো ভাই আপনাদের এখানে আসতে হলে আপনাদের সহজভাবে ঠিকানাটা একটু বলে দেবেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকার বিখ্যাত মেশিনারি ও পাইকারি মার্কেট আপনার নবাবপুরে অবস্থিত।
জি
আমাদের দোকানের নাম হচ্ছে আপনার Shahid Enterprise. আর নবাবপুর রোডের যে 42 নম্বর মার্কেটটা, শুধু 42 নম্বর মার্কেট, আর মার্কেটের নাম হচ্ছে আপনার দাউদ সেন্টার মার্কেট।
জি,
এই দাউদ সেন্টার মার্কেটে আমাদের এই প্রতিষ্ঠানটি আপনার মানে অবস্থিত। আর তাছাড়া হচ্ছে যে দাউদ সেন্টার মার্কেট চিনতে যদি বা লোকেশন বাইর করতে যদি কষ্ট হয়, তাহলে যে কাউকে জিজ্ঞেস করবেন নবাবপুর জাবিন টাওয়ারটা কোন দিকে অথবা শিউলি মার্কেট কোন দিকে, দেখালে শিউলি মার্কেটের আর জাবিন টাওয়ার ঠিক পাশেই হচ্ছে আমাদের দাউদ সেন্টার মার্কেটটি।
আচ্ছা।
অথবা এটা চাইলেও যদি ঠিকানা যদি লোকেশন যদি বাইর করতে কষ্ট হয়, তাহলে আপনার নবাবপুর রোডে এসে আমাদের নাম্বারে কল দিবেন। কল দেওয়ার পর আমাদের লোকে বা আমাদের প্রতিনিধি আপনাকে গিয়ে রিসিভ করে দোকানে নিয়ে আসবে।